Saudi আরবের ট্রেন কেমন হয় আজকে আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবের ট্রেন মেট্রো রেল কেমন হয়। গত কয়েকদিন আগে সৌদি আরব মেট্রো রেল উদ্বোধন হয়েছে, তো আমরা আজকে এটা ভিজিট করতে এসেছি এবং আপনাদেরকে দেখাতে এসেছি যে সৌদি আরব মেট্রো রেল কেমন হয়। লোকেরা এত খুশি, জীবনে কখনো ট্রেন দেখে নাই, তো আজকে সঙ্গে সঙ্গে মানে দাঁড়ায় দাঁড়ায় ট্রেন সফর করতেছে। মানে
أنت كبير مدير.
أنا مسكين.
أنت كبير مدير.
مسكين ما يجي مترو رو بار.
মোহাম্মদ রিমন, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর এটা হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড়, বড় না কয়েকটার মধ্যে পরে যে আধুনিকতার ছোঁয়া ডিজিটাল ডিজিটাল দেশের সাথে মিল রেখে এই সৌদি এগিয়ে যাচ্ছে অনেক দূরে। তো এটা হচ্ছে সৌদি আরব Riyadh এর মেট্রো রেল, এটা উদ্বোধন হয়েছে মাত্র তিন দিন হলো। তো আমরা এসেছি আপনাকে আপনাদেরকে দেখাতে দেখানোর জন্য এটার অবস্থা। তো আজকে চলুন সৌদি আরবের ট্রেন কেমন হয় এটা পুরো ভিডিও যদি আপনাদেরকে দেখাবো। আর যারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটি ফলো করে দিবেন। দেখা হবে ভিডিওর ভিতরে। কেমন আছো?
ভালো আছি।
খাবার খাইছো?
ভালো আছি। ভালো আছি।
أنت كبير مدير.
أنا مسكين.
أنت كبير مدير.
مسكين ما يجي مترو رو بار.
পরম করুণাময় অসীম দয়ালু যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার নাম নিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। তো টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝে ফেলেছেন যে আজকে কি নিয়ে ভিডিও করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, আজকের ভিডিওটা অনেকটাই ভিন্ন হতে চলেছে।
তো বলতে বলতে আমরা চলে এসেছি King Al Khalid metro rail স্টেশনে। এখানে আসার পর সর্বপ্রথম আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাকে এখানে রেজিস্ট্রেশন করা। রেজিস্ট্রেশন করলে আপনি পাবেন একটি কার্ড। ওই কার্ড নিতে হলে আপনাকে আপনার লাগবে দশ রিয়াল, যেটা আপনি একবার নিলেই চলবে। তো এই কার্ড নেওয়ার পর প্রত্যেক প্রতি দুই ঘন্টা আপনি সফর করতে পারবেন মাত্র চার রিয়ালে। মাত্র চার রিয়ালে আপনি পুরো Riyadh শহর ঘুরতে পারবেন। ভাবা যায় ভাই। টিকিট কেটে আমরা চলে এসেছি মেট্রো রেলের ভিতরে। তো ওখানে যাওয়ার পরে ভাই কি ভয়ঙ্কর ধরনের এক্সপিরিয়েন্স ভাই। আমি কখনো মেট্রো রেলে উঠি নাই, কারণ আমি এই সৌদি আরবে আছি। বাংলাদেশে মেট্রো রেল চালু হয়েছে যে মোট মনে হয় এক বছর হয়েছে। তো আমি সেজন্য বাংলাদেশে মেট্রো রেলে দরকারও পড়ে নাই আর কখনো যাওয়া হয়নি। তো সেই সুবাদে আমি সৌদি আরব Riyadh এ থাকি, তো সেই সুবাদে আমি মেট্রো রেলে সফর করার সুযোগ হয়েছে ভাই। পুরো এক ধরনের অন্যরকম এক্সপিরিয়েন্স এটা। যেমন আমরা যদি কোনো বাসে দাঁড়ায় যাই, তো বাসটা যখনই স্পিড বাড়ায় আমরা অপর প্রান্তে ঝুঁকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তেমনি এই এই যে মেট্রো রেল দিয়ে এটা স্পিড এত পরিমাণ হঠাৎের মধ্যে উঠে, তো এখানেও পড়ে যাওয়ার অনেকটা আশঙ্কা থাকে। তো যারাই নতুন আসবেন মেট্রো রেলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন।
লোকেরা এত খুশি, জীবনে কখনো ট্রেন দেখে নাই, তো আজকে সঙ্গে সঙ্গে মানে দাঁড়ায় দাঁড়ায় ট্রেন সফর করতেছে। মানে ক্রেজি টাইপের। আমাদের বাংলাদেশের মানুষ ট্রেনে চড়তে চড়তে মানে পুরো বোরিং হয়ে গেছে। আসলে খুব খুশি, খুব খুশি মানে ট্রেনে চড়তে।
আর ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যারা বাংলাদেশি তারা তো বাংলাদেশে অনেকবার ট্রেন চড়েছি বা দেখেছি কোনো না কোনোভাবে। তো এই দেশের জন্য এটা নতুন, এই জন্যে যত সৌদি আপনি দেখতে পারবেন, যত এরা যত সৌদি তাদের কোনো কাজ নাই, জাস্ট তারাই ঘুরতে এসেছে। মানে এটা চালু হয়েছে মাত্র তিন দিন, কিন্তু এত পরিমাণে জাম। তো সামনের দিকে এত জাম থাকবে না, কেননা এখন তারা আসতেছে শখ করে জাস্ট দেখার জন্য যে সালমান বিন কিং তিনি তাদের জন্য কি উপকার, কি উপহার এটা ছিল, এটা জাস্ট তারা দেখার জন্য এসেছে। আসলে ভাই প্রশংসনীয়, সেম বাংলাদেশের একটা এয়ারপোর্টের মতো তাদের একটা মেট্রো রেল স্টেশন, মানে এত বড়, মানে লাক্সারি ভাই, লাক্সারি, মানে এত সুন্দর যা বলার বাইরে ভাই। আর সবচেয়ে আমি অবাক হয়েছি যে আমি যখন মেট্রো রেলের সামনে গিয়ে দেখি যে ড্রাইভার নাই। তো ড্রাইভার আমার আমার আগে জানা ছিল না ভাই যে মেট্রো রেলে যে কোনো ড্রাইভার থাকে না। তো আমি যাই সামনে থেকে এই ভিডিওটা করতেছিলাম, আমি দেখি পুরো অবাক হয়ে গেছি। আমি ড্রাইভার খুঁজতেছিলাম, তো আমি তখন ওখানে একটা লোককে জিজ্ঞেস করছিলাম যে ভাই এখানে ড্রাইভার কোথায়? তো উনি আমাকে বললো যে ভাই মেট্রো রেলে নাকি ড্রাইভার থাকে না, এটা অটোমেটিকলি চলে। তো আমি পুরো অবাক হয়ে গেছিলাম। তো এই মেট্রো রেলে, সৌদি আরব মেট্রো রেলের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় যা প্রত্যেক মানুষের জানা উচিত। তো এই বিষয় নিয়ে আমি কথা বলবো ভিডিও শেষে। প্রথমে আমি বলে রাখি, আমার সাথে যে যাকে দেখতে পাচ্ছেন সে তার চ্যানেলের নাম হচ্ছে বিএ জাফর ব্লগস। সে তার দেশের দেশ বা বলেন তার দেশ হচ্ছে ইন্ডিয়াতে। তো ও নতুন শুরু করছে, আমিও নতুন শুরু করছি। ওর তুলনায় আমার ইনশাআল্লাহ প্রায় আট হাজার সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার পথে। তো বাংলাদেশের যারা ভাই বোন বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটি ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি যখনই নতুন পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করি আপনি যাতে নোটিফিকেশন পেয়ে যান।
এই যে প্যাসেঞ্জার সৌদিরা ভাই অনেক খুশি, বড় ভাই।
তো বাংলাদেশি ভাই হিসেবে সাবস্ক্রাইব করে দিন। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা সৌদি আরব Riyadh এ থাকেন, কাজ নিয়ে সমস্যায় আছেন, কাজ নিয়ে নতুন লোক হবে না ভাই, নতুন লোক হবে না। তো কাজ নিয়ে সমস্যা আছেন, পুরাতন এক্সপিরিয়েন্স আছে, আকামা ভ্যালিড আছে, তারা অবশ্যই আমার ফেসবুকে মেসেজ করবেন এবং আমি আপনাদের যথাসাধ্য চেষ্টা করব কাজ দেওয়ার জন্য। কাজ দেওয়ার জন্য বলতে আমার পরিচিত কয়েকজন মানুষ আছে বা একটা এজেন্ট আছে, ওরা ওদের কাজ হচ্ছে তাকে কাজ দেওয়া, কিন্তু তারা সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি, এতে এটার মধ্যে কোনো ধরনের টাকা নেওয়া হয়। আসুন এবারে ভিডিওর মূল টপিকে ফিরে আসি। এখানে যারা যত মেট্রো রেলে যত সৌদি আরব নাগরিক এসেছে, তারা শুধুমাত্র এটা দেখার জন্য এসেছে। তারা খুব খুশি ছিল, সিট অনেক সিট খালি ছিল, কিন্তু তারা বসতেছে না, কেননা তাদের দেখা দেখার জন্য এসেছে। তাই তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু চারদিকে দেখতেছে আর উপভোগ উপভোগ করতেছে। ভাই সত্যি উপভোগ করার মতো একটা দৃশ্য। তো তারা তাদের প্রত্যেকের ফোন থেকে ভিডিও করতেছে, মানে ভাই অসাধারণ ভাই। যদি বলতে আমি আসলে সত্যি কথা বলতে আমি মিডল ইস্ট থেকে কখনো অন্য কোনো দেশে যাওয়া হয়নি বা এরকম সামনাসামনি এরকম কিছুই দেখা হয়নি, এই জন্য আমার কাছে মানে পুরোই অবাক লাগছে ভাই এই জিনিসটা। আমার কাছে মনে হচ্ছে যে কোনো রাজপ্রাসাদ, প্রত্যেকটা রেল স্টেশন মনে হচ্ছে যে কোনো বড় রাজপ্রাসাদ।
এখানে সবচেয়ে মানে মজার একটা বিষয় হচ্ছে মানে সৌদি যারা আছে নাগরিক তারা অনেক খুশি, কারণ তারা মানে কখনো ট্রেন দেখে নাই, তো এই প্রথম জীবনে ট্রেন দেখছে, তাই তারা অনেক খুশি। আর ট্রেনটা উদ্বোধন হয়েছে প্রায় চার থেকে পাঁচ দিন হইতেছে, তাই এই জন্য তারা অনেক মন খুলে হাসতেছে, দাঁড়ায় দাঁড়ায় সফর করতেছে, কিন্তু তারা খুব খুশি। দেখেন এটা হচ্ছে সৌদির সবচেয়ে টপ হোটেল হিলটন। আর দেখেন ভাই, এখানে মানে বাংলাদেশের যে ট্রেন চলে কত ঝুঁকিপূর্ণভাবে চলে, এখানে যখন আপনি যাবেন তখনই বুঝবেন যে এখানে কতটা সেফটিপূর্ণ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেক স্টেশনে আপনি কোন দিকে যাবেন কোন দিকে বাইর হবেন, প্রতিটা দুই হাত পর পরে একজন স্টাফ আছে, ওনাদের সরকারি কর্মকর্তা আছে, ওরা ওদেরকে আপনি জিজ্ঞেস করলে ওরা বলে দিবে, আর না ওরা নিজে থেকে বলে যে আপনি কোন দিকে যাবেন বা কোন দিকে যাওয়া উচিত। বা সত্যি কথা বলতে আমার কাছে পুরোই মানে ম্যাজিক্যালি লাগছে জিনিসটা। আর দেখেন সৌদিরা, সৌদি নাগরিকরা কত খুশি। এখানে এটা স্টেশন আসছে, এখন যাত্রী উঠবে। হাবিবি ইয়া انت في معلوم ستام برجر؟ ستام برجر معلوم؟ واجيو برجر؟ يعني রেস্টুরেন্ট নেম। হ্যাঁ, এখন স্টেশনে এসেছেন, দরজাগুলো অটোমেটিক খুলে যাইতেছে আর সব প্যাসেঞ্জার ঢুকতেছে। সৌদিরা মানে অনেক খুশি, হ্যাপি তারা। ফেন ফেন ইউটিউব انت ফেন ইউটিউব। আবার ট্রেন ছেড়ে দিছে, জাস্ট মনে হয় তিরিশ সেকেন্ড বা এক মিনিটের জন্য দাঁড়ায়।
তারা মানে অনেক এই মেট্রো রেল কাজ শুরু হয়েছিল প্রায় পনেরো বছর আগে, পনেরো বছর আগে কাজ শুরু হয়েছিল। তো পনেরো বছর লাগছে এটা সম্পূর্ণ হইতে। এটা এটা দেখার জন্য তাদেরকে পনেরো বছর অপেক্ষা করতে হয়েছে। মানে আপনি ভাবতেছেন পনেরো বছর আগে যে ছেলেটা জন্ম হয়েছে সে তার বুঝ হও এখন বড় হয়ে গেছে, এখন তার পনেরো বছর পর সে এটা উদ্বোধন হয়েছে। তো তাদের ভিতরের ফিলিংসটাও অন্যরকম এটা দেখার জন্য। তো এই তাদের ভিতরে ভিতরে যে কী রকম আনন্দ বা ভালো লাগা কাজ করবে এটা অবশ্যই আপনাদেরকে বলে বোঝাতে বোঝানো যাবে না। তো আমি একটা কথা বলছিলাম যে মেট্রো রেলে এসে কোন কাজটি করবেন না যাতে আপনি বিপদে না পড়েন। মেট্রো রেলে এসে অবশ্যই আপনি এই মেট্রো রেল স্টেশনে যে আপনি যদি আপনি সিগারেট খান তাহলে অবশ্যই আপনাকে সিগারেট স্মোক এরিয়াতে গিয়ে আপনি সিগারেট পান করতে হবে। কেননা ওখানে আমি দেখছি এক লোককে সিগারেট দেওয়ার কারণে তাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল। তো এই জন্যে জাস্ট বাংলাদেশি ভাই হিসাবে আপনাকে বললাম আর কি। তো যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটি ফলো করে দিবেন। আর বাংলাদেশি ভাই হিসেবে ভাই এতটুকুই সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি মনে কোনো কথা থাকে বা যা জানার যদি কোনো ইচ্ছা থাকে কোনো কিছু সম্পর্কে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আমার পেজের অ্যাবাউটে অবশ্যই আমার পেজের লিঙ্কটা দেওয়া আছে, যদি কোনো বিষয়ে কথা বলতে চান অবশ্যই ওখানে মেসেজে মেসেজ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।